ব্যাট হাতে ফের ব্যর্থ সাকিব, তাহলে মাঠের বাইরে সে মামলায় কি এর কারণ? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ব্যাট হাতে সাকিবের ব্যর্থতার ধার অব্যাহত। চলতি বছর এখন পর্যন্ত দুই টেস্টে ব্যাট করতে নেমে ইনিংসে তার সর্বোচ্চ রান 36। এর মধ্যে গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্টে এক ইনিংসে 15 ও অপর ইনিংসে 36 রান করেছিলেন। এবার রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসেও তার ব্যাটে 15 রানের বেশি আসেনি। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টের তৃতীয় দিনের তৃতীয় সেশনে ব্যাট করতে নেমে 16 বলে 15 রান করেছিলেন সাকিব। মুশফিকরা যখন পাকিস্তানের গড়া পাহাড় সমান রানের দিকে ছুটছে, তখন সাকিব দলকে সাহায্য করতে পারলেন না। সাইম আইয়ুবের হাওয়ায় ভাসানো বল কাভার ড্রাইভ করেছিলেন সাকিব, কিন্তু সে বল গিয়ে সোজা ঠাঁই পায় এক্সট্রা কাভারে থাকা অধিনায়ক সান মাসুদের হাতে। সাকিব ফিরলেও বাংলাদেশের ইনিংস টেনে নেওয়ার চেষ্টা করছেন মুশফিকুর রহিম ও লিটন দাস। এদিকে মাঠের বাইরেও সাকিবের সময় ভালো কাটছে না। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। ভিউয়ার্স, তাহলে কি এই মামলার কারণেই এই ইনিংস বড় না হওয়ার কারণ? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।